মোহতারাম, সৌদি আরবের সাথে মিলিয়ে সিয়াম ও ঈদ করা জায়েজ আছে কি? দলিল সহকারে বললে উপকৃত হব।
প্রথমত আপনাদের মনে রাখতে হবে, সারা পৃথিবীতে একসাথে সূর্য ডুবে না, উঠে না। তার প্রমাণ বুখারীর এক হাদিস। একটা হাদিসে এসেছে খেজুর গাছে আছে সাহাবী, আর একটাতে যে পাহাড়ের উপরে। তাহলে রাসূল বলছেন, এই নামো, ইফতার করো। তখন পাহাড়ের উপর থেকে সাহাবী বলছেন, সূর্য তো দেখতে পাচ্ছি। তাহলে রাসূল বলছেন, আরে নামো, ইফতার করো। তার মানে নিচে নামলে সূর্য ডুবে গেছে, আর উপরে উঠলে সূর্য ডুবেনি। তাহলে উপরে যে আছে তার ইফতার পরে, আর যে নিচে আছে তার ইফতার আগে। সারা পৃথিবীতে একদিনে ঈদ হবে এটা বোকামি, এটা হতে পারে না। সারা পৃথিবীতে বিভিন্ন দিনে ঈদ হতে পারে। সারা পৃথিবীতে প্রায় 40 থেকে 48 ঘন্টার ব্যবধান আছে। কোন কোন দেশে 6 মাস আছে রাত আর 6 মাস আছে দিন। তাহলে এটা হয় কি করে? তাহলে তারা ইবাদত করবে কিভাবে? ওতে আল্লাহ রসুল বলে দিয়েছেন যে দিনকে হিসাব করে 24 ঘন্টাতে যতবার আসে সলাত, তারা ওইভাবে পড়বে। কোনোদিনই নয় সারা পৃথিবীতে একদিন ঈদ হতে পারে না, একদিন রোজা হতে পারে না। বিভিন্ন দিন ঈদ হবে, বিভিন্ন দিনে সিয়াম হবে। এ কথাই ঠিক, এটাই চূড়ান্ত। যেটাতে আল্লাহ রসুল বলেছেন অফতরুলে রুয়েতকুম ও সুমুলে রুয়েতকুম, তোমরা সিয়াম থাকো সূর্য চন্দ্র দেখে, সিয়াম ছাড়ো চন্দ্র দেখে। এটা এলাকা ভিত্তিকই কথা, এক সারা পৃথিবীর জন্য নয়। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। তারপর
পরবর্তী প্রশ্ন।